তোমাকে ছবি তুলে দাও।
ছবি তুলে দিব তোমাকে, ওখানে দাঁড়াও, একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও। Ready, one two three.
আল্লাহকে দর করেছি তো,
এই জন্যই তো পাস করেছি আমি, পাস করেছি আলহামদুলিল্লাহ। আমার খুব ভালো লাগছে। I am so happy today. Tuba Tabid is ready to go outside.
No, outside not. Only বাইরে। Yeah, yeah.
আউটসাইডই তো বাইরে।
No. No. Yeah, yeah, yeah.
হ্যাঁ, Yes তুবা পাখি।
It's not outside. Yeah, yeah.
Tabid দাঁড়াও, সে চিজ।
Bum, bum, bum.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজ আমরা একটা কাজে বের হব, তো তুবা তাবিদকে আমরা আগে ওদের নার্সারিতে দিয়ে আসবো, তারপর তুবা স্কুলে যাবে, ওরা নার্সারি থেকে স্কুলে দিয়ে আসবে।
তুমি তাবিদকে দিবা।
হ্যাঁ চলো চলো চলো।
আরে পারি আনতে আমাকে।
Open the door please Tuba.
Okay. বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মাম্মাম ডোরটা একটু হোল্ড করবো আমার জন্য, আমি বের হতে পারি নাই তো।
বিসমিল্লাহ।
Thank you.
তুমি তাবিদ বেলুন নিচ্ছে কেন?
আমি জানি না, চলো বিসমিল্লাহ। আজকে তুবার মেনে নিতেই কষ্ট হচ্ছে, সেই স্কুল ড্রেস পরে স্কুলে ফার্স্টে কেন যাচ্ছে না, তাই না তুবা?
মাম্মি আজকে লেট না।
না, আর এক ঘন্টা পরেই তোমার স্কুল।
What?
হুম,
এখন কেন?
আমি বেসিক্যালি খুবই টেনশনে ছিলাম, অনেক ভয়ের মধ্যে ছিলাম, আমি কাউকে জানাই নাই আমি life in the U K exam দিয়েছি এবং পাশ করেছি আলহামদুলিল্লাহ। আমার খুব ভালো লাগছে। I am so happy today. Oh my God, ও আমি তো ভেবেছি আমার আরো কয়েকবার এক্সাম দিতে হবে, আমি ফেল করব, আমি কাউকে জানাবো না। So I can apply now for my British citizenship. You British পাসপোর্টের জন্য আমি এখন অ্যাপ্লাই করতে পারবো আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট করে পড়েছি অল্প কয়েকদিনে। I am so happy.
এটাতে আমি একবার করছিলাম।
Nice, very nice, খুব সুন্দর জায়গাটা। তারেক হাসান, তোমার কেমন লাগছে? আমি পাশ করে ফেলেছি।
Very good, congratulations again.
এই এই
হুম, প্যারা কম, প্যারা কমলো।
যা,
আমার আবার নিয়ে আসতে হতো তোমাকে।
ওইটাই প্যারা। আমি তো তোমার ভয়ে ভয়ে আমি শেষ হয়ে যাচ্ছিলাম, ফেল করার ভয় পাচ্ছিলাম না। আল্লাহ, রাস্তাটা একটু ডিফারেন্ট।
বুঝছি, এখন সুন্দর ছিল রাস্তা দিয়ে নিলাম। এইখানে অনেক মিউজিক ফেস্টিভ্যাল হয়, অনেক ফেয়ার
So hi, I am back again. মনটা অনেক ভালো। বাসায় এসে একটু জাস্ট বিছানায় শুয়েছিলাম। গত কয়েক রাত আমি জাস্ট ঘুমাই নাই, পড়েছি, সারাটা রাত পড়েছি, তাবিজ জ্বালিয়েছে, পড়িয়ে পড়েছি। সো এই জন্য অনেকে বলে আমি অনেক অভিযোগ করি, আমি আমার হ্যাপিনেস শেয়ার করি না, আমি গ্রেটফুলনেস শেয়ার করি না। আমি শেয়ার করি, বাট আমি টাইম নেই, বা আমার অনেক সময় ভয় লাগে, নজরের একটা ভয় থাকে। তো যাই হোক, আজকে একটা ছোটোখাটো আমাদের ফ্যামিলির জন্য সেম টাইপেরই আজকাল জামা কাপড় কিনি আমি। তো এটা হচ্ছে গিয়ে তুবার জন্য ফল স্পেশাল এই জামা কাপড়গুলো। তো এটা হচ্ছে গিয়ে তুবার জন্য টি শার্ট, টি শার্টের উপরে যে এইটা পরবে, হ্যাঁ এই যে এইটা। সো ফলে কিন্তু এগুলো পরলে খুবই ভালো লাগবে। তো মোটামুটি আমি একটা প্রিন্ট ম্যাচ করে সবার কেনার চেষ্টা করেছি, আমারটা অলরেডি চলে আসছে। এটা হচ্ছে কি তাবিদের, তাবিদের কিন্তু শার্টের এই এটাকে কি বলে পকেটটা অনেক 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 সুন্দর, তার সাথে এই প্যান্ট, হ্যাঁ। সো ম্যাচিং করে কেনার চেষ্টা করেছি। তাবিদের মনে হয় এই প্যান্টটা এখানে এটার সাথে নাও পরাতে পারি, অন্য প্যান্টও পরাতে পারি যদি ম্যাচিং হয়। বাট এইটা হচ্ছে গিয়ে তুবা তাবিদের, আর এটা হচ্ছে গিয়ে তারেকের। আমি সাইজটা অনেক ভয়ে ভয়ে কিনেছি, I hope so এটা তারেকের হবে। অ্যান্ড ও তো আসলে শিন থেকে জামা কাপড় কিনে না, তো আমি ওর জন্য জাস্ট ম্যাচিং করে পরার জন্য এটা কিনলাম। সো here it is, এইটা তারেকের জন্য। সো আমরা ফ্যামিলি ফ্যামিলি একটা কোথাও গেলে আজকাল চেষ্টা করি তারেককেও জোর করে একটু পরাবো আমি। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা চলেই আসছে, তো আমি একটু মোটা কাপড়ের, এই কাপড়টার নাম কি তোমরা একটু বলো তো, আমি নামটা ভুলে গেছি। সো এই কাপড়ের আমি এর আগে একটা শার্ট কিনেছিলাম, ভালো লেগেছিল পরে। তো আমার এই কালার, ওইটারই দুইটা আরো ডিফারেন্ট কালার আমি অর্ডার করেছি। এটা হচ্ছে গিয়ে বটল গ্রিন টাইপের, হ্যাঁ একদম যে বটল গ্রিন তাও না, আর একটু ডার্ক কালারের, আর আরেকটা ব্লু কালার। আজকাল একটু একটু ব্লু কালার পরতে ইচ্ছা করে, ব্লু কালার পরলে আমি যেটা দেখেছি আমাকে একটু ব্রাইট লাগে। সো এটা হচ্ছে গিয়ে অ্যানাদার শার্ট, এই যে দেখো। সো এই হচ্ছে গিয়ে এগুলা। আর এখানে হচ্ছে গিয়ে আমি কয়েকটা বক্স কিনেছি অর্গানাইজার, যাতে জামা কাপড়গুলো আমার আলমারিটা খুললেই, ওয়ার্ড্রপটা খুললেই সব কিছু মানে উল্টাপাল্টা হয়ে যায়। তো এই জন্য ভাবছি যে এমন কিছু একটা জিনিস করি যাতে সব কিছু সামনে যেন না আসে। স্পেশালি আমি যে ব্লাউজগুলো আমার আছে ওয়ার্ড্রপে, ছোট ছোট জিনিস তো, এগুলো একটু অর্গানাইজ করার জন্য তো এরকম কয়েকটা অর্গানাইজার কিনেছি। এগুলো এগুলো আসছে টেমু থেকে, হ্যাঁ। তো টেমুর এই জিনিসগুলা আমি দেখতে চাচ্ছিলাম যে কেমন হয়, and I really like its quality. আমার কিন্তু খারাপ লাগে না এই কোয়ালিটিটা।
এই যে দেখো, তো এইগুলা একটা একটা করে ফিক্স করে নেই। আর একটা ছিল লার্জ আর একটা ছিল এক্সট্রা লার্জ। ওই যে আমি বলেছিলাম না যে কিছু ব্লাউজ আছে যেগুলা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আনাই, শিপিং ফ্রি পাই, অনেকগুলো একসাথে অর্ডার দিলে শিপিং ফ্রি থাকে। এর আগে তিনটা ছিল, তিনটা আমি এনেছিলাম, আর এখন আমি আরও মনে হয় সব মিলিয়ে ছয়টার মতো এনেছি। দুইটা কিনলে একটা ফ্রি। তো আমার এগুলোর কোয়ালিটি এত সুন্দর করে বানায়, এত ভালো লাগে, এই জন্য আমি এখান থেকে আরও অর্ডার দিয়েছি। তারা অনেকগুলা ব্লাউজ একসাথে চলে আসছে একটা। হুম তো let's open one by one. এইখানে একটা আমি আমার আপুর জন্য কিনেছি, যে আমি এটা আপুকে দিব, আপুর যদি ভালো লাগে আমার আপুর জন্য একটা পাঠাবো আমি বাই নিয়াও বাংলাদেশে, কারণ এই পাশে তো যেহেতু জিনিসগুলা ছোট বড় করে মানে শরীরের সাইজ চেঞ্জ হলেও এগুলো পরা যাবে। এইটা হচ্ছে একটা, এগুলো প্যাডেড, একদম প্যাডেড ব্লাউজগুলা। এই যে দেখো খুবই সুন্দর এগুলোর কোয়ালিটি। এটা হচ্ছে কি আমি ফেস্টিভ্যাল থেকে নিয়েছি, মানে ওদের ওখানে ফেস্টিভ্যাল ওয়ার আছে, ব্লাউজ আছে ওইখান থেকে। এখানে কিন্তু খুব সুন্দর দেখো ওদের কোয়ালিটিটা, দেখো লুক অ্যাট this. এই যে এই ব্লাউজটা কেমন যেন একটা স্মেল না, কেমন যেন একটা স্মেল করছে, বাট দেখো look at the quality, oh my god, I really loved it. এই যে এইটা একটা, দুইটা প্যাডেড ইয়েটা একটা, ওরা এই দুইটা খুলে দিয়েছে, মানে আমি যাতে ভিতরে ঢুকিয়ে পড়তে পারি। সেটা হচ্ছে গিয়ে আরও একটা ব্ল্যাক কালার। সে গিয়ে দেখো কি সুন্দর কালারগুলো আমি এমন নিয়েছি যাতে আমি বেসিক কয়েকটা কালার নেই, যাতে আমার মোটামুটি কয়েকটা শাড়ির সাথে এগুলো চলে যায়। যে এটাও হচ্ছে গিয়ে একটু পার্টি ওয়্যারের সাথে এটা যাবে, এটা সামনে কাটা। সো ইয়াস, আপাতত এই তো ছিল আমার এখনকার মতো শপিং। এখন একটু কিছু খাবো। বাসায় গতকাল চিকেন রান্না করেছি ডাল দিয়ে, তার সাথে ধনিয়া পাতার চাটনি আছে। সো ভাতটা খেয়ে নিব, তুবা তাবিদ আসার আগে একটু ভাতটা খেয়ে নিই, ওরা আসলে আবার অল টাইম দৌড়ের উপর। মা আমি এক্সামটা পাস করেছি তো,
Good job. আল্লাহকে দর করেছি তো।
এই জন্যই তো পাস করেছি আমি। Thank you তুবা দোয়া করার জন্য।
Welcome.
I Tabid এদিকে আসো।
The orange.
কি আব্বু
The orange.
Juice খাবে? ওইটা দাও, জুসটা দাও তারেক।
Uh, I choose.
বাসায় তো অরেঞ্জ আনছো না তুমি? জি মামা, কি খাচ্ছ তুমি? জুস খাচ্ছ? Good
সবাই লাইন করে আমাকে তার ভিতরে থেকে যারা রাজনীতি করবে, অবশ্যই সবার রাজনীতি করার অধিকার।
চুস। তুবা পাখি এখানে ড্র করেছে পাপা আর মাম্মামকে। Thank you Tuba.
Welcome, তোমাকে ছবি তুলে দাও।
ছবি তুলে দিব তোমাকে, ওখানে দাঁড়াও, একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও। Ready, one two three. Thank you Tuba.
দেখি।
দেখি, এই তুমি আলগাতে পারবা আব্বু?
Yes.
দেখি আলগাতে পারো, ট্রাই করো, ট্রাই করো, দেখি ট্রাই করো।
Okay.
হ্যাঁ
Yay! I did it!
কাজ তো করতে দাও না। কি
I did it! I did it!
কই you did it?
I did it!
কিছুই পারো নাই। একটু কিছু মিছু খাই।
You! You!
এটা হচ্ছে গিয়ে এই যে ফার ফার স্মল টিউবস, এটা ইন্ডিয়ান শপ থেকে নিয়ে আসছিলাম।
One, two, one,
এটা এখন একটু ভাজবো তেলের মধ্যে, একটু আনহেলদি ফুড টুড খাই এখন।
four,
আজকে একটা শান্তি মতো একটা ন্যাপ নিলাম বাসায় এসে, যে শান্তি, এখন একটা একটা টেনশন অ্যাটলিস্ট তো নাই যে আমার পরীক্ষা দিতে হবে life in the U K. So এটা নিয়ে আমি একটা পরে আরো অনেক কথা বলবো। এখন আমি এই চিপসগুলো ভাজি।
Play. The play.
Play করছো?
Yes. Yes.
ওকে। আল্লাহ, দেখি দেখি তো, আল্লাহ না, তুমি তো খুলে ফেলবো আব্বু।
Yes.
আল্লাহ,
Um, Allah.
যে এখন এইটা খাবো সবাই।
আমি খাবো।
পাপাকে এটা নিয়ে যাও, বলো পাপা it's hot কিন্তু। যাও।
Not it smell not good.
Smell not good?
I do.
K বলেছে? যাও পাপাকে দিয়ে আসো।
Papa, not smell like good.
আমিও খাবো কিন্তু মা, আমিও খাবো, যাও। So আজকে অনেক খুশি খুশিতে আমাদের ব্লগটা শেষ করছি। তুবা thank you, তুমি অনেক দোয়া তুমি অনেক দোয়া করেছো, এই জন্য আমি এক্সামে পাশ করেছি। Thank you Tuba. Basically এটা হচ্ছে কি ইউকে পাসপোর্টের জন্য আমার এই অ্যাপ্লাইটা করা, তারপরে মানে অ্যাপ্লাই করতে হবে, আরো ওয়েট করতে হবে, সাথে সাথেই যখন পেয়ে যাব তা কিন্তু না। সো আমি বাসার কাউকে জানাই নাই কবে এক্সাম দিব, কাউকে কিছু জানাই নাই। সো আজকে জাস্ট এক্সাম পাশ করার পরে আমি আমার দুই একজন খুব কাছের মানুষ, এছাড়া না কাউকে আসলে ফোন দিয়ে আমি খুশি সংবাদটা জানানোর মতো খুঁজে পাইলাম না। তো যাই হোক, এটা খুব একটা অদ্ভুত কারণ লাগলো জীবনের এই পর্যায়ে এসে মনে হলো যে আমি আমার এই খুশির সংবাদটা আর কার সাথে শেয়ার করতে পারি, কে আমার এই খুশির সংবাদটা শুনলে নিজেও খুশি হবে।
Me.
তুবা, অবভিয়াসলি তুবা। তো যাই হোক, আমার আজকের ব্লগটা এখানেই শেষ করি।
Yummy, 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 yummy.
and যারা হয়তো বা জানে না, আবারও একটু করে বলি যে অনেকে বলতে পারে এত হ্যাপি কেন। Life in the U K exam হচ্ছে গিয়ে এইখানে ইউকের ইতিহাস, ইউকেতে কত রাজা রানী, তাদের দুনিয়ার হিস্টোরি, তারপরে আমরা যেটা কি হয়, আমরা আমাদের বাংলাদেশের হিস্টোরি জানতে পারি আমাদের স্কুলে গিয়ে, কলেজে গিয়ে, ইউনিভার্সিটিতে গিয়ে। যেহেতু আমি এই দেশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যাই নাই, তো আমার এই দেশের পাসপোর্টটা দেওয়ার আগে অবশ্যই ওরা আমাকে এই দেশের ইতিহাস, এই দেশের পলিটিক্স, এই দেশের সংস্কৃতি সব কিছু মিলিয়ে ওরা চাবে যে আমার একটা ধারণা থাকুক। সো সেই ধারণার জন্যই এই এক্সামটা দেওয়া। অ্যান্ড আমি গতকাল রাতে অনেক ফ্রাস্ট্রেটেড ছিলাম। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ আল্লাহ আমাকে অনেকদিন পরে মানে একটু রিল্যাক্স করে আজকে ঘুমাতে দিল, thanks to আল্লাহ। তো আমার বাচ্চাদের জন্য দোয়া করো, তোমরা অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
Tata, bye bye.
বলো bye,
Bye. I love you guys. I love guys.
বলো I love you আবার guys.
I love you guys.
Tabid বলো I love you guys.
I guys.
Umma দিয়ে দাও। Good job.
Yummy, yummy. Me, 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 me.